তুই ধরতে পারবি নি? তুই দায় ধরতে পারছিস না, দুজন ধরতে পারছিস না, এটা মনা।
নেবে না এখন লইন তখন নেবে।
হুম, নাই রে। হয়
মাশাল্লাহ, কত দিলেন?
এক লাখ বিয়াল্লিশ হাজার।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, নো মারিস ভাই, সরি সরি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে এস টি অ্যাগ্রো, আমার বন্ধুরই একটা অ্যাগ্রো ফার্ম, সবসময় ওখানে গরু থাকে, তো ওখানে যাচ্ছি, দেখি কি হয়, আছে কিনা। সালামু আলাইকুম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
আরে গরু টরু তো মাশাল্লাহ বহুত আনছো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কোন জায়গার গরু? তোমার এখানে তো এমনিই গরু থাকে সবসময়।
আমার এগুলো আমার পালা গরু আছে কয়েক, এই বলদগুলো পালা, সবগুলো ছয়টা, বাকিগুলো সব মাগুরা থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কয়দিন হয়েছে আনলা?
এই তো পাঁচ দিন, আজকে পাঁচ দিন চলতেছে।
ও কিছু বিক্রি টিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেকগুলা বিক্রি হয়ে গেছে, আর কয়েকটা গরু আছে।
আচ্ছা, দাম টামটা পরে জানাই, আমরা আগে একটু গরুটা দেখি। হ্যাঁ,
হুম,
এটা তো ব্রিজ না?
আর এটা ষাঁড় গরু,
মাশাল্লাহ, গরুগুলো দেখতে আমরা সবগুলো অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ, কালারগুলা সুন্দর।
এই গরুটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি গেছে?
হুম,
কত দিয়ে বিক্রি করলা?
ওটা বিক্রি হয়েছে তোমার এক লাখ পঁচাত্তর।
মাশাল্লাহ। সব গরুর দাম তো আসলে জানানো সম্ভব না। এই গরুটা সুন্দর, এই গরুটার একটু মানে কেমন কি চাইতেছো আমার একটু জানাইবে?
এই গরুটার দাম চাইলে তোমার এক লাখ নব্বই, বিক্রি হবে এক লাখ পঁচাত্তরে।
ও তুমি তো তাহলে সুন্দর, আমি বলার আগে মাশাল্লাহ কত ছাড়বা সেটা বলে দিছো, সুন্দর আলহামদুলিল্লাহ।
হুম,
এটাকে একটু স্যার একটু এদিক যান, গরু তো আমার কথা শোনে না, যাই হোক। মাশাল্লাহ, এক লাখ পঁচাত্তর না?
হ্যাঁ,
এক লাখ পঁচাত্তর, মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু, কালার ছয় মন হবে না?
এটা ছয় মন হবে, ছয় মন।
যাই হোক, কোরবানি তো আসলে মানুষ গোস্ত হিসাবে দেখে না, তারপরও এখনকার সময় মানুষ একটু দেখতে যায়, আন্দাজটা করে আর কি। এখানে একটা কালো গরু আছে, এটা রেস্ট নিচে থাকে, এগুলো তোলার দরকার নেই। এই গরুটা ও এটা বিক্রি গেছে?
এটাও বিক্রি হয়ে গেছে।
এটা কত দিয়ে বিক্রি হলো?
এটা বিক্রি, এটা বিক্রি হলো তোমার বিরানব্বই হাজার, এক লাখ।
এক লাখ বিরানব্বই হাজার। প্রথমে তো আমি মনে করছি বিরানব্বই হইলে আমি ট্রাই করতাম, শুধু বিরানব্বই মনে করছিলাম। যাই হোক, এইটা অনেক সুন্দর একটা গরু।
এটা আছে।
ওরা কি একটু দাঁড় করানো যাবে চাইলে? সম্ভব না, রেস্টে আছে এখন, উঠবে না।
না না, ওটো ওঠ ওঠ।
মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু। আপনারা যদি দেখেন গরুর সাইজ, এটা যদি আমি আমাকে সাথে নিয়ে দাঁড়াইলে আপনারা বুঝতে পারবেন মাশাল্লাহ হাইট অনেক বড়। এইটার ভাইয়া এটার দাম কত চাইছো লালটার?
ওটা এটার দাম চাইলে দুই লাখ দশ, বিক্রি এক লাখ নব্বই
এটা হুম এটা কিন্তু হাইট কম না। আপনারা আমি যদি একটু পাশে যাই, একটু আমি গরুটার পাশে গেলে আপনারা হাইটটা সম্পর্কে বুঝবেন। হ্যাঁ, আমি পাঁচ ফুট সাড়ে পাঁচ। হ্যাঁ, এটা লাইক আমার আমার এই বরাবর, ঠিক আছে? কতটুকু বোঝা যাচ্ছে জানি না। হাইট মাশাআল্লাহ অনেক ভালো। কত বললা? এক লাখ এক লাখ পঁচানব্বই হলে সেল করবো।
পঁচানব্বই
মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এবার মানে গরুর দাম একটু কম নাকি?
আছে মোটামুটি, বারো মাস যেভাবে চলতেছে ওভাবেই আছে।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। এই এই ছোট এখানে ওইটার থেকে ছোট, বাট এত ছোট না আসলে। এইটা কত চাইছিল দাম?
এটা বিক্রি রেট হচ্ছে তোমার এক লাখ চল্লিশ।
এবার মারার জন্য চাইতেছে। যাই হোক, এক লাখ চল্লিশ হলে সেল করে দিবা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা আছে একটা স্টাল গরু, এটা ওইটা মারবে ওদিকে যাইস না।
আচ্ছা যাই হোক, এখানে অস্টাল গরুটা আমি দেখাইতে পারতেছি না খুব একটা। আপনারা যারা ওই ফিজিয়ান গরুগুলো নিতে চান, ক্রসের কিছু গরু থাকে, এখানে একটা আছে। এটা কি
এটা পাঁচ মণ হবে তোমার।
পাঁচ মণ হবে না? পাঁচ মণ কেমন প্রাইস?
ওইটা তোমার বিক্রির দাম দেড়শো।
দেড় লাখ হইলে সেল করবেন। আচ্ছা যাই হোক, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর গরু পাবেন। এতগুলা গরুর প্রাইস যদি আপনাদেরকে দেখাইতে চাই আপনারা ইয়া করবেন। এই এখানে একটা লাল গরু আছে যেটা শায়দ নিজে দাঁড়ায় আছে। ভাই এটা এটার এটার দাম ওইটা বিক্রি গেছে?
এটা বিক্রি হয়েছে। হ্যাঁ,
ভালো সুন্দর গরু বিক্রি করে ফেলেছে। আচ্ছা কততে বিক্রি করলে এটা?
এটা বিক্রি হয়েছে তিন লাখ বিশ হাজার।
মাশাআল্লাহ, এটা তোমার সাইজের না হইলেও তোমার বুক পর্যন্ত হবে। যাই হোক, অনেক বড় গরু। এটা বোঝা যাইতেছে না, কারণ হচ্ছে আমরা নিচু জায়গায়, অনেক উঁচা জায়গায় আছি তো, তো গরুগুলা দেখতে একটু হাইট কম মনে হচ্ছে। ওই দিকটাতে আমরা পরে যাই। এখানে দুইটা ছোট ব্রিজ আছে, ছোট মানে আপনাদের যদি ছোট গরুর দরকার হয়। ওরে
এটাও বিক্রি হয়েছে জি এক লাখ বিশে।
এটা বিক্রি হয়েছে? এটা কেমন দামে বিক্রি হলো? এক লাখ বিশে বিক্রি হয়েছে। সুন্দর। এখানে ছোটগুলা কেমন কি চাইতেছো?
কোনটা?
এই যে সাদা ছোটটা
এই গরুটা বিক্রি হবে সাতাশি হাজার।
শুধু সাতাশি?
হ্যাঁ,
এটা কি ওখানে একটা দেখাইছে যে ওইটার থেকে ছোট?
কোনটা?
ওই যেটা বলো আমাকে বললা।
ওই বলো, ওটা থেকে অনেক ছোট।
হ্যাঁ
ওটা তো ভাই এক লাখ তিরিশ হাজার টাকার গরু।
আচ্ছা আচ্ছা,
আর এটাও বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়েছে বিয়াল্লিশ হাজারে।
এটা কত বিক্রি করলা? বিয়াল্লিশ হাজার। আচ্ছা যাই হোক, তোমার এখানে মানে মূলত কত থেকে কতর মধ্যে গরু, কত থেকে কতর মধ্যে গরু পাওয়া যেতে পারে?
এই তোমার এটা মারবে। আমার এখানে মূলত তোমার আমার যে হাই রেঞ্জের গরুগুলো বিক্রি হয়েছে ওটা তোমার চার লাখ থেকে
চার লাখ থেকে গরু আছে তোমার কাছে এই মুহূর্তে?
সর্বোচ্চ চার লাখ, আর সর্বনিম্ন সত্তর,
হ্যাঁ, সর্বনিম্ন সত্তর। যারা ছোট গরু কিনতে চাইতেছেন এখানে এসে একটু দেখে যেতে পারেন।
সত্তর হাজার, সত্তর হাজারের মধ্যে পাবে।
আচ্ছা ঠিক আছে।
মধ্যে বিক্রি হয়ে যাবে।
এই অলরেডি আর একজন ক্রেতা আসছে, কথাবার্তা চলতেছে।
এই হত চালাচ্ছে কাস্টমার, বিয়াল্লিশ হাজার টাকা দিবে সেই।
এটাই উনি দেখছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, উনি প্রথম থেকে দেখছিল না,
এখন কি আপনি নিছেন?
না না,
ওনার সাথে হয় নাই।
ও আপনার সাথে হয়নি, অল্প কিছুর জন্য হয়নি মনে হয়।
হ্যাঁ,
আমি গতকালকে সন্ধ্যা আসে কনফার্ম করার কথা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন রিজিক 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 যেটা আমরা একটু বড়দের দিকে যাই, এদিক দিয়ে যেতে পারবো।
কেনাই বিক্রি হয়ে গেছে। আসো,
এইখানে মোটামুটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা যদি ফ্যামিলি নিয়েও আসতে চান আমার মনে হয় আসতে পারবেন, কারণ অনেক পরিষ্কার ইয়ে আছে। এইখানে অনেক বিশাল বিশাল সাইজের অ্যাকচুয়ালি বলদ আছে, যদি আপনারা দেখেন এগুলো আসলে অনেক বড় গরু। এই এত বড় গরু ওকে আমি যদি আপনাদেরকে একটু ক্লাস কাছ থেকে দেখাইতে চাই তাহলে দেখাই, বিশাল সাইজের গরু আসলে।
এগুলো বিক্রি হয়েছে।
এগুলো বিক্রি হয়ে গেছে, দোনোটা বিক্রি হয়ে গেছে না? এগুলো আপনারা দেখেন ওর হাইট কতটুকু, আপনি বিলিভ করতে পারবেন না। শাহেদ তোমার হাইট কতটুকু? শাহেদ হাইট কতটুকু?
আমার পাঁচ ফিট দশ।
তো পাঁচ ফিট দশের কাছাকাছি অনেকটা। আপনারা হাইটটা যদি দেখেন অনেক বড় হাইট। ওর কুচটা লাইক ওর কাছাকাছি চলে গেছে অলরেডি, এই সাইডে আসলে ওর চেহারা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এগুলো দুটোটা সেল হয়ে গেছে। এগুলো কত করে সেল করছো?
এই দুটো ছেলেছে তোমার ইয়ে দিয়ে সাত লাখ আশি জি জোড়া।
হ্যাঁ, দুইটা সাত লাখ আশি জোড়া। সেইখানে আরো কিছু সুন্দর গরু পেয়ে যাবেন। এগুলো এগুলো আছে না সেল হয়ে গেছে? তো এইখানে আরো তিনটা গরু আছে, এটাও কি বলদ?
এই দুইটা গরু নিল তোমার এই সাবেক কাউন্সিলর হাজী বাবুল হক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো সাবেক মানে এক্স কাউন্সিলর হাজি বাবুল হক সাহেব নিছিল, নিয়ে ফেলছে দোনোটা।
এই দুইটা।
যাই হোক, তো এইখানে
আর এটা হচ্ছে বর্তমান কাউন্সিলর নুরুল আলম ভাইয়ের।
আচ্ছা নুরুল আমিন ভাই, তাহলে এটা নিয়ে ফেলছে, আলহামদুলিল্লাহ। তাহলে তো এখানে কাউন্সিলর সাহেবরা সব মোটামুটি গরু গরু সব নিয়ে ফেলছে।
ও
ওনারা কি আনার আগেই নিয়ে ফেলছে না? এইটা আছে নাকি এটাও নিয়ে ফেলছে?
এটা আছে, হ্যাঁ এটা আছে, আর বড় এটাও আছে।
কোনটা, এই দুইটা আছে?
এই ওঠ ওঠ, এটা একটু রেস্টে আছে, এটা একটু বাড়ি গরু তো কারেন্ট নাই।
আচ্ছা এইখানে এক, আচ্ছা থাক থাক থাক, সমস্যা নেই, ডিস্টার্ব না করি। যারা দরকার অসুবিধা নেই, যার দরকার বা কেউ আসতে চাইলে এখানে চলে আসতে পারে। আপনার লোকেশনটা হচ্ছে সরাইপাড়া পদ্মপুকুর পাহাড়তলি। তো পদ্মপুকুর পাহাড় এসে মোটামুটি এখানে যদি দেখেন, এখানে পদ্মপুকুরের পাশেই বেসিক্যালি গরুটা শাহেদ খান বললে যে কেউ দেখাই দিবে।
এগুলো
এসটি অ্যাগ্রো, ওদের ফার্মটার নাম হচ্ছে এসটি অ্যাগ্রো। এখানে সব জায়গায় সুন্দর মতো মাশাআল্লাহ লেখা আছে।
এই আরে বাচ্চা মুখে আরে আরে
আপনারা যদি দেখেন এই ফার্মটা অনেক সুন্দর, বেসিক্যালি অনেক পরিচ্ছন্ন। আমার মনে হয় আসলে আপনাদের ভালো লাগবে। এখানে আরও একটা বলদ আছে, ও বসে আছে, তো এখন এরা না উঠাই বেসিক্যালি।
এই কথা পঁয়তাল্লিশ হাজার।
এখানেও আছে আর একটা বলদ। তো অনেক বড় হয়ে গেছে এমনিও ভিডিওটা, আমি আর দীর্ঘায়িত না করি। তো আমরা একটু শেডের বাইরে দিকে যাই। এখানে আরও কিছু ছোট গরু আছে যেটা আপনাদেরকে আমি আজকে দেখাইতে নিয়ে আসলাম। এইটা হইলো একটা বলদ, বাট দেখতে ব্রিশের মতো। আমি ফার্স্টে মনে করছিলাম এটা ব্রিশ, বাট এটা বলদ। এইখানে আরেকটা সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে দেখলাম আরেকটা ছোট, ছোট গরু। তো এখানে মোটামুটি আপনারা ছোট বড় সব সাইজের গরুই পাবেন। এবং যে লোকেশনটা লোকেশনটা খুব যারা চিটংয়ের ভেতরে আছেন, হালিশহর সাইডে, আমার মনে হয় ষাট বা হালিশহর পাহাড়তলি সাইডে খুবই নিয়ারেস্ট একটা জায়গা। আপনারা এইখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, খুব সুন্দর জায়গা এবং পরিবেশটা অনেক সুন্দর। আপনারা ফ্যামিলি নিয়ে এসে আপনাদের পছন্দের গরুটা সুন্দর মতো নিয়ে যেতে পারেন। আমি এর আগেও লোকেশনটা বলেছি, এখনও আবার লোকেশনটা বলবো। সেটা হচ্ছে পাহাড়তলি সরাইপাড়া পদ্মপুকুর এসে মাজারগলি যেটা আছে, জাস্ট মাজারগলির ভেতরে ঢুকলেই এখানে যদি এসটি এসটি অ্যাগ্রো অথবা শাহেদ খান বললে হবে, শাহেদ খানের যেই গরুর ফার্ম সেটা বললেই আপনাদেরকে এখানে যে কেউ যে কোনো সময় আপনারা আসলে দেখায় দিবে। কারণ হচ্ছে এখন যেহেতু কোরবানির মৌসুম চলে আসছে, সবাই টুকটাক গরু নেওয়া স্টার্ট করে দিয়েছে।
ওই যে ওইটা থেকে বড় না?
সো যে কোনো সময় আপনারা গেলে ওখানে তাকে পাবেন এবং যে কোনো সময় আপনারা গরুগুলো দেখতে পারবেন। এবং এখানে প্রয়োজন আপনাদের যদি গরু পছন্দ হয়, গরু কেনা হয়ে গেলে ওদের থেকে আপনারা আপনার বাসায় পাঠানোর যে সার্ভিসটা সেটা চাইলেও আপনারা নিতে পারবেন।
ভারী গরু।
আমি যতদূর জানি, আমার সাথে যতটুকু কথা হয়েছে, কেননা আমি তো অনেক বছর যাবত এটা দেখে আসছি, যেহেতু আমার ফ্রেন্ড, ওরা করে কি আপনার কেনার পর আপনারা যদি চান আপনাদের বাসায় ডেলিভারিটাও তারা দিয়ে দেয়। তো সেটা খুব একটা বেশি খরচ আপনার হবে বলে আমার মনে হয় না। তো thank you so much যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন। আশা করব যারা যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন।
আচ্ছা, হারুল করে গন্তি বাদি তারবি।
আজকে এই পর্যন্তই, আর খুব একটা দীর্ঘায়িত না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভালো থাকবেন সবাই, যে যার অবস্থান থেকে, এবং সুন্দর সুষ্ঠুভাবে।